হে ভিউয়ার, সকলকে welcome আমার নতুন ভিডিওতে। তো দেখতে পাচ্ছ একদম ডিডিএলজের মতন চলে এসেছি সর্ষে খেতে। তো এটা হচ্ছে অফিসার কলোনি, কাঁচরাপাড়ার অফিসার কলোনি। এখানের ভিউটা আমার খুব পছন্দের, তাই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের আমার গন্তব্য হচ্ছে জল দিতে। হ্যাঁ, আমি যাচ্ছি হচ্ছে গাছকে জল দিতে। তো সেটার একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ভিউটা কেমন লাগছে জানাও আমাকে। কাজ না থাকলে যেটা হয়, ঘাসেরও ভিডিও বানাতে হয়। গাছগুলো একেবারে জীর্ণ হয়ে গেছে জল না পেয়ে। তো একটু ভরে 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 একটু জলটা দিয়ে দিচ্ছি যাতে দুই দিন দিতে না হয়। মজা করছি। কাজটা করতে খুব ভালো লাগছিল। খুব একটা কঠিন কাজ, তো কঠিন কাজ করতে আমার ভালো লাগে। তো আপাতত ঘাস বাস মোটামুটি ওঠানো, হাতে জল দিয়ে ধুয়ে নিয়ে নিল বাবা। এটা দেখো একটা নারকেল গাছ, এখানে বাবুই পাখির বাসা বেঁধেছে, দেখতে কি অপরূপ লাগছিল, তাই ভিডিওটা তোমাদের শেয়ার করলাম। আর এই যে চলে এসেছি, সামনে একদম সর্ষের মাঠ ছিল, ঢুকে পড়েছি। একটু পোজ ছবি না দিলে তো হয় না, তো একটু চেষ্টা করেছি দেওয়ার। তো কেমন লাগছে একটুখানি জানিয়ে দিও প্লিজ। দেখো চারিদিকে একদম গাছে গাছ, অনেক ফ্রেশ ফ্রেশ অক্সিজেন নিয়ে এসেছি আমি সেদিনকে। কানে একটু ফুলের গোজার একটু চেষ্টা করছিলাম। বাবা, অনেক কাজ হয়ে গেছে, এবার বেরিয়ে আসছি। হ্যাঁ, একটু হাত দিয়ে নাচলে তো বুঝতে পারবো না যে কেমন কি বৃত্তান্ত। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার তোমার সাথে দেখা হচ্ছে। টাটা।